জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ আপনাদের মধ্যে আমার গুরু পরিবারের আরেকটি দয়া ও লীলার ঘটনা বলবো। আমার গুরু পরিবারের সকলে যে অন্তর্যামী, ওনারা যে শ্রী শ্রী ঠাকুরের প্রেরিত পুরুষ, ওনারা যে শ্রী শ্রী ঠাকুরের বার্তাবাহক, তারই একটি প্রমাণ সেই ঘটনার মধ্য দিয়ে পাওয়া যায়। শ্রী শ্রী ঠাকুর ওনার একটি বাণীতে বলেছিলেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমি আমার বংশের জ্যেষ্ঠ পুত্রের মধ্যে দিয়ে সবসময় তোমাদের মধ্যে লীলা করে যাব, তোমাদের মধ্যে আমি উপস্থিত থাকব। শ্রী শ্রী ঠাকুর এই বাণীর মাধ্যমে সেটাই বুঝিয়েছিলেন। আজ বলবো আমাদের গুরু পরিবারের পঞ্চম পুরুষ শ্রী শ্রী অবিন দাদাকে নিয়ে। সালটা তখন 2014 সাল, ফেব্রুয়ারি মাস। তখন আমি দেওঘরে শ্রী শ্রী ঠাকুর ভোগের, শ্রী শ্রী ঠাকুরের পূজার ট্রেনিং নিচ্ছিলাম। কী করে ঠাকুরের পুজো করতে হয়, কী করে ঠাকুরের ভোগ নিবেদন করতে হয়, সেই নিয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবাই দাদাকে নিবেদন করে দীপদাদার মধ্যে দিয়ে আমার বেদ ভবনের আমার পুজোর ট্রেনিং হচ্ছিল। তখন আমি 2014 সালের ফেব্রুয়ারি মাসে দেওঘরে ছিলাম। তখন একটি ঘটনা ঘটল। সেই ঘটনা করলেন, সেই লীলা করলেন আমার গুরু পরিবারের পঞ্চম পুরুষ শ্রী শ্রী অবিন দাদা। কি হয়েছিল? একটি দাদা দেওঘরে অনেকবার এসেছেন, পাঁচবার ছবার এসেছেন। ওনারা আসার পর দেওঘরে আমার গুরু পরিবারের সবাইকে দেখতে পান। পরম পূজ্যপাদ আমাদের আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদাকে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে, সবাইকে দেখতে পান। বৌরানী মা, পূজনীয় মা, সবাইকে উনি দেখতে পান। কিন্তু উনি প্রত্যেকবারই যখন দেওঘরে আসেন, তখন উনার মনে একটাই চিন্তা থাকে, একটাই বাসনা থাকে যে আমি পূজনীয় শ্রী শ্রী অবিন দাদাকে দর্শন করব। উনি অবিন দাদার অনেক লীলার কথা শুনেন যে এত ছোট্ট সময়ে উনি বাল্যকালে এত লীলা করে যাচ্ছেন। ওনার মধ্যে অবিন দাদাকে দেখার একটি স্বাদ জাগলো, একটি বাসনা জাগলো ওনার মনে। তাই নিয়ে উনি অনেকবার দেওঘরে এসেছেন অবিন দাদাকে দর্শন করবেন বলে। কিন্তু দুর্ভাগ্য উনার, যতবারই উনি দেওঘরে আসেন উনি অবিন দাদার দর্শন পান না। উনি অনেক বিষণ্ণ মনে, ক্লান্ত মনে আবার দেওঘর থেকে ফিরে যেতে হয়। সবাইকে, আমার গুরু পরিবারের সবাইকে প্রণাম করেন, সবাইকে দর্শন করে। এরকম করে দুবার তিনবার হয়ে গেছে। উনি দেওঘরে একটি বাসনা নিয়ে আসেন, আমি আমার অবিন দাদাকে দেখব, আমি আমার অবিন দাদাকে দর্শন করব, সেই বলে বলে। কিন্তু অসহায় হয়ে ওনাকে, অবিন দাদাকে দর্শন না করেই চলে যেতে হয়। এই যে ওটা ওনার লীলা। তাই উনি পাঁচবার ছবার আসার পর 2014 সালের ফেব্রুয়ারি মাসে উনি আবারও মনে সংকল্প করলেন দেওঘরে আসবেন, সবাইকে প্রণাম করবেন, দর্শন করবেন, পরম পূজনীয় শ্রী শ্রী অবিন দাদাকেও দর্শন করবেন, প্রণাম করবেন। কিন্তু উনি এসে দুদিন তিন দিন দেওঘরে থাকলেন, সবাইকে দেখতে পান, কিন্তু উনি অবিন দাদাকে আর দর্শন করতে পারেন না। ওনার মনে একটা কষ্ট হলো, ওনার মনে একটা ব্যথা পেলেন উনি যে আমি এতবার করে আসছি দেওঘরে, আমি আমার পূজনীয় শ্রী শ্রী অবিন দাদাকে দর্শন করব বলে, উনি কি বুঝতে পারেন না আমার কথা? উনি কি বুঝেন না আমার মনের কি চাই, আমি ওনাকে দর্শন করব, উনি কেন আমার কাছে আসছেন না? সেই বলে উনি একটু দুঃখ প্রকাশ করছেন আমাদের ওনার সঙ্গে যারা ছিলেন ওনাদের কাছে। তখন কি হলো, ওনার সঙ্গে যে দাদাগুলো ছিলেন ওনারা বলছেন, এরকম করে বলো না, উনি অন্তর্যামী, উনি তোমার কথাগুলো সব বুঝতে পারছেন, উনি সত্যি তোমাকে দর্শন দেবেন। কিন্তু সেই দাদা বলছে, আমি পাঁচবার ছবার হয়ে গেল আমি দেওঘরে আসলাম, ওনাকে দর্শন করব, ওনাকে প্রণাম করব বলে, কিন্তু হচ্ছে না, উনি কেন আমার কাছে আসছেন না? সেই বলে উনি রাগ করে আছেন অবিন দাদার উপরে। তারপরে উনি 2-3 দিন দেওঘরে থাকার পর সকাল সন্ধ্যা প্রার্থনা করছেন। যেদিন উনি চলে যাবেন সেই দিনেই সকাল প্রার্থনা করার পর উনি উঠে বলছেন, আজ যদি আমি অবিন দাদাকে না দেখতে পাই, দর্শন করতে না পারি, ওনাকে প্রণাম করতে না পারি, তাহলে আমি আর কখনো দেওঘরে আসব না। সেই বলে উনি প্রতিজ্ঞা করলেন। সেই করে প্রণাম প্রার্থনা সেরে সবাইকে, আমার গুরু পরিবারের আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদা, শ্রী শ্রী দাদাকে প্রণাম করে উনি বাড়িতে চলে যাবেন। ওনার যাওয়ার টিকিট হয়েছিল, ট্রেন ছিল এই দিনে, তো উনি চলে যাবেন। সেই দিন উনি রাগ করে বলছেন, আজ যদি উনাকে দেখতে না পাই তাহলে আর কখনো আমি ঠাকুর বাড়িতে আসবো না। সেই বলে উনি রাগ করে বেরিয়ে যাচ্ছিলেন। দেওঘরের প্রধান গেট থেকে উনি বেরিয়ে যাবেন, তখন কি হয়েছিল, অবিন দাদা কোথা থেকে এসে হঠাৎ করে উনার সামনে দাঁড়িয়ে পড়লেন, ঠিক মেন গেটটার সামনেই দাঁড়িয়ে বলছেন, নে প্রণাম কর আমাকে, নে কর প্রণাম, শান্তি হয়েছে তো? আমি একটা কাজ করছিলাম, সেই কাজটাও আমার ভণ্ড করলি, সেই কাজটাও আমি তোর জন্য করতে পারলাম না, নে কর এবার প্রণাম কর। এরকম কি কেউ ঠাকুর বাড়ি থেকে রাগ করে বেরিয়ে যায়? এরকম কি কেউ মনের মধ্যে কষ্ট নিয়ে ঠাকুর বাড়ি থেকে বেরিয়ে যায়? বুঝিস না, তোরা রাগ করলে ঠাকুর কষ্ট পান, তোরা কষ্ট পেলে ঠাকুরের মনে ব্যথা লাগে, সেটা তোরা বুঝিস না? নে কর এবার আমাকে প্রণাম কর। সেই দাদাটা অবাক হয়ে গেলেন, উনি কে? কখনো তো ওনাকে দেখেননি, উনি কে? এত একটি ছোট্ট একটি শিশু, কে উনি? তখন দেওঘরের যে গেটের যে দ্বাররক্ষীরা ছিলেন ওনারা বলছেন, দাদা উনি অবিন বাবু, ওনাকে প্রণাম করুন। উনি তখন কি করলেন, ওই দাদাটা ওনার অবিন দাদার চরণে একদম ষষ্ঠাঙ্গে পড়ে প্রণাম করছেন, বলছেন, হে প্রভু, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করো। আমি অনেকবার এসেছি দেওঘরে তোমাকে দর্শন করব বলে, তোমাকে দর্শন করতে পারি না, তোমাকে প্রণাম করতে পারি না, তাই আমার মনে এরকম ব্যথার সৃষ্টি হয়েছে, আমাকে ক্ষমা করো বলে উনি প্রণাম করে পড়ে আছেন উনার শ্রীচরণে। তখন অবিন দাদা বললেন, এরকম করে আর কখনো বলবি না যে ঠাকুর বাড়িতে আসবি না, তুই ঠাকুর বাড়িতে আসবি, যদি তুই না আসিস ঠাকুর ব্যথা পাবেন, তুই সেটা বুঝিস না? তুই কি চাস তোর জন্য তোর পরম আরাধ্যা, সেই পরম আরাধ্য ঠাকুর উনি কষ্ট পান, তুই কি সেটা চাস? চাস না তো? তাহলে কেন এরকম বলছিস? আমাকে দর্শন করার জন্য আমাকে প্রণাম না করলে তোর কি হলো? শ্রী শ্রী ঠাকুরকে তো প্রণাম করেছিস, শ্রী শ্রী ঠাকুরের হয়ে উঠ, তাহলেই আমাকে পাবি, এরকম বলে উঠছেন অবিন দাদা। তো এবার বুঝতেই পারছেন উনি মনে মনে বলছেন, ওই দাদাদের সাথে কথা বলছেন, কিন্তু অবিন দাদা কী করে বুঝতে পারলেন ওনার মনের ব্যাপার, উনি কী চাইছেন, উনি রাগ করে দেওঘর থেকে চলে যাচ্ছেন, সেই ভেবে উনি তাড়াহুড়ো করে কাজ ফেলে দিয়ে উনি ওই সেই দাদাটির সামনে এসে দাঁড়িয়ে বলছেন, নে এবার আমাকে প্রণাম কর, আমাকে দেখার জন্য তো তুই আকুল হয়ে গেছিলি, এবার প্রণাম কর। বুঝতেই পারছেন ওনারা যে অন্তর্যামী, সেই ঘটনা থেকে প্রমাণ পাওয়া যায়। তাই আমার গুরু পরিবারের সকলের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আমি চাই আমার গুরু পরিবারের সকলকে নিয়ে, আমার শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আমি যেন ইষ্টমুখী হয়ে থাকতে পারি। ঠাকুরের শ্রীচরণে একটি প্রার্থনা জানাই, আপনারা সকলে শ্রী শ্রী ঠাকুরের হয়ে উঠুন, শ্রী শ্রী ঠাকুরকে বিশ্বাস করুন, শ্রী শ্রী ঠাকুরকে আঁকড়ে ধরে বাঁচুন, জীবনটা মধুর হবে। শ্রী শ্রী ঠাকুর আর আমার ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকেই জানেন যে আমরা কি চাই, ওনারা অন্তর্যামী, ওনাদেরকে কিছু বলতে হয় না। ওইরকম অনেক ঘটনা আছে যেটা আমাদের বলার আগেই আমার গুরু পরিবারের আচার্যদেব শ্রী শ্রী দাদা, পূজনীয় শ্রী শ্রী অবিন দাদা তার সমাধান দিয়ে দিয়েছেন। তাই শ্রী শ্রী ঠাকুরের কাছে কিছু না চেয়ে একটাই বলবেন যে হে প্রভু, আমি যেন তোমার হয়ে উঠতে পারি, দেখবেন সব কিছুর চাওয়ার পাওয়া ঘটবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।